আসসালামু আলাইকুম, শুভ সকালে শুভ মুহূর্তে আমি আপনাদের সামনে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি চলে এসেছি একজন কৃষক ভাইয়ের খেতে, যে খেতে পাট কেটে বোঝা বেঁধে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই জমিতে আমি চলে এসেছি। তো আপনারা দেখুন, একজন কৃষক ভাই পাট কেটে, কাঁচা পাট কেটে সেই পাট জমিতে বোঝা বেঁধে রেখে দিয়েছেন। দেখুন, এই পাট চলে যাবে জলাশয়ে ভিজিয়ে রাখার জন্য। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন একজন দিনমজুর, উনি সেই কাঁচা পাটটিকে মাথায় করে নিয়ে জলাশয়ে চলে যাবেন ভেজানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে কৃষক ভাইয়ের ক্ষেত থেকে পাট কেটে বোঝা বেঁধে সেই কাঁচা পাট নিয়ে যাচ্ছেন জলাশয়ে ভেজানোর জন্য। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন চাষি ভাই সেই জমি থেকে কাঁচা পাট বোঝা বেঁধে সেই দিনমজুরের সাহায্যে সেই পাট কেটে নিয়ে এসে সেই বোঝা মাথায় করে নিয়ে এসে জলাশয়ে ভেজানো হচ্ছে। জলাশয়ে ভেজানোর জন্য এখানে জমা করে রাখা হয়েছে। তো আপনারা দেখুন, আবার চাষি ভাই চলে যাচ্ছেন আবার বোঝা আনতে। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা দেখুন, এই যে পাট ঢিবি করে রাখা হয়েছে, এই পাটগুলোকে আমরা পাট দেখে থাকি সাধারণত পাটের ব্যাগ, পাটের থলে। তো সেই পাটের থলে, পাটের ব্যাগ কিসের থেকে হয় সেই কাঁচা পাট আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই যে কাঁচা পাট জলে ভিজিয়ে রাখা হয়েছে, এই কাঁচা পাট সম্পূর্ণরূপে জলের মধ্যে ডুবিয়ে রাখা হবে। এর উপরে একটা পর একটা বোঝা সাজিয়ে মাটি দিয়ে, যাতে করে ভেসে না থাকে, সম্পূর্ণরূপে জলের নিচে থাকে। তো সেইভাবেই এই কাঁচা পাটগুলোকে ডুবিয়ে রাখা হবে এবং কিছুদিন পর সেই পাটগুলো পচে যাওয়ার পর সেই পাটগুলোকে ছাড়িয়ে, সেই পাটগুলোকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে সেই পাটগুলোকে চাষি ভাই বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেন এবং সেই বিক্রি করার পর সেই পাট চলে যায় ফ্যাক্টরিতে। সেই ফ্যাক্টরিতে যাওয়ার পর সেই পাটের থলে এবং ব্যাগ তৈরি হয়। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা দেখতে থাকুন। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল, এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়াও আমার YouTube channel @Arsun2015, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।